ক্ষমতা দিছে আল্লাহ পাঁচ বছরের লাগিয়া, তে পাঁচ বছর কথা শুনো, যে পাঁচ বছর তোমরা ক্ষমতাটা চালাইবা, তারা ক্ষমতার মজা পাইয়া এটা কিতা বুট ছাড়া কারবার করাই বড় বার। আমি আঠারো সালে যে নির্বাচনটা হইলো, আমি মাদ্রাসা থইতে রইছি, আমি মনে করছি আচ্ছা রাইতে যখন ওগুমা হইছে কতক্ষণ পরে গিয়ে ভোটটা দিয়া আয়া। ওমা আমি যখন রওনা দিছি অর্ধেক রাস্তা তাই আসারছি, পরে ফলাফানে কয় কই যা, আমি কই ভোটটা দিয়ালে কারবার ঘুরতে গেছে কেন রাইতে, আপনার জান কি হতেন বাইকে হইতা তাই নি রে বালা, আর গিয়া লাভ নাই, নাউজুবিল্লাহ কর নাকি রে। তাইলে যদি তোমার একবার দিছিল পরে খুশি থাকতা, না হইলে বাইরে দিয়ে আবার ছুটতো, না হইলে আবার আইতা, এমনি এমনি করলে না শামসুল হক ভাই কেন ও আলম ভাই এরকম করলে ভালো আছিল না, একবার ফাঁস করছো, না হইলে আবার ফেল করছো, না হইলে আবার ফাঁস করবা, কপালও থাকলে তুমি জোর করে যে বইয়া রইলা। অহন সবাই যে কইলো এই এক দফা এক দাবি এক, এ পদত্যাগ পদত্যাগ, আল্লাহ যে কইলো এর দূরে হইতো না, দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, ঠিক কিনা? পনেরো মিনিট পরে আবুল কাসেম সরকারকে তোমরা নিয়ে আসবা। আল্লাহর অলি অলি কেমনে বুঝছে আমি যে মাইক সারন লাগবো, কি অলি হইছে রে কাসেম সরকার রে, নিয়ে আসো আল্লাহর অলিকে নিয়ে আসো পরে। হ্যাঁ এটা চেয়ার দাও। আচ্ছা আবারও মাইক সারার সময় হয়েছে। আমার কাসেম ভাই আমার প্রিয় মানুষ, খুব ভালো মানুষ, আমাদের দরবারে প্রতি বছর যায়, এখানেও তো মার্শাল্লাহ এটা ওনার ভালো হয়, এটা সুমাটা আবুল কাসেম সরকার খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। এই লোকটা যদি না থাকতো, যেদিন মইরা যাইব গা, বিভিন্ন দরবারের সারা রাতের মাহফিল যদি অচল নয়ছে আমার এরপরে কইস, ঠিক কিনা কও? আমারে আমি তো রাজি হই না, আমি আটকাই গেছি গা দেখি না এতক্ষণে বাইক দিছে, না হইলে আমারে বুঝি এতক্ষণ বান্দারা অন্য মানুষ, আমি কম মালা ওয়াজ করে এতক্ষণে হইতে এক চুপ ঘুমাইয়া ফেসা করতাম উঠলাম না হইলে এতক্ষণে। কিন্তু আমি এই আবুল কাসেম সরকার আমি প্রশংসা করি আমার ভাইয়ের, আল্লাহ ধৈর্য আরো দেখ, আল্লাহ আরো যোগ্যতা দেখ, আরো সামর্থ্য দেখ, কারণ ওনার কারণে এই দরবারের সারা রাতের মাহফিলগুলো ঠিকই আছে। মনে করো না ফার্ম দিতাছি, আমরা এখনো তিনটার সময় দেব নিয়ত করছি না, ঠিক আছে অসুবিধা নেই, কাসেম ভাই তো রেডি, মার হাবা ডরাইয়েন না, মার হাবা কর। ওই আরেকটা ফর্দা টর্দা করতে আছে, বেডিতে ফর্দা করে না, তুই ফর্দা করস কি না?
ওখানে নাকাপ টাকাপ লাগাইয়া বসে। হ্যাঁ আসো, যারা রাস্তাঘাটে ঘোরাঘুরি করতেছ, বাইরের তে ভিতরটা বালা, এখন একটু ঠান্ডা কম আছে, এটা ঘোরানি টোরানি বাদ দিয়ে আপনি ফিস্ট করে দিয়া বইলে বন, আর নইলে এটা লাগানোর দরকার নাই। হ্যাঁ হ্যাঁ আমিন বলেন। এই কই যা? আরে না, এই কয় মিনিট পরে বন। না না যাইতো না, এবার যাও না, বেড়া না, এবার আমার চিনে দো। হ্যাঁ বন, কটা মিনিট আমি শেষ করে দিতাছি। বন বন, খারাপ লাগলে হইতালাম না, শরীরটা বোধহয় খারাপ লাগে রে। হ্যাঁ কেনা? আরে তো তো যাইতে পারতো না। মেম্বার সাহেব সিফা দিয়া বন, মেম্বার গেলে বুটার যাইব গা। আপনি বইয়া থাকেন, আপনারে দিয়ে আমি ফলাফানি দেখি কুদুর বউ আন যায়নি। আমিন কয় না রে, জোরে কয় না আমিন, আরো জোরে। মেম্বার সাহেব যাইতো না, তোমরা টেনশন করো না। এবার বাই তো রুম লাইরা লাইরা ঘুমায়, মাহফিলও লাইরা লাইরা বয়। এবার হেন কতক্ষণ হেন কতক্ষণ, বাই তো এই রুমও কতক্ষণ এই রুমও কতক্ষণ, ও এরা হ্যাঁ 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 আমিন বলো, জোরে বলো। বান্দর রে সব করে একটা আম দিছি, এটা দিয়ে বান্দর আম দিছে, বেটি তো মনে করছে বান্দর এসে গিয়ে আমটা খাইবো, এটা বান্দরে করছে কি তা আমটা আতলই আসে, এটা এটা পিছনের রাস্তার কাছে নিয়ে আবার রাখা দিছে। বেটিয়ে খুব লজ্জা পাইছে, দেখছো কত বেয়াদব বান্দর। তখন ইয়ারে কইছে, ওই চিড়িয়াখানার যে গার্ড, হ্যাঁ ডাক দেখো তোমরা এই বেয়াদব বান্দর রাখো কি তাই না? কয় কিতা কর সাফা? কয় যে এই কাম কইরা বইছে, আমি বান্দর দিছি মুহে খাইতো আম, আর এটা নিয়ে পিছনের রাস্তার মধ্যে ধরে রাখছে। কয় আপা একটা ঘটনা আছে তো। কয় কি ঘটনা? কয় এর আগে একজন একটা আম দিছিল, এটা আস্তা মুহ দিয়া লাইছে, মুহ দিছে পরে এটা বুঝছে না, সাবাইয়া যে খাওয়ান লাগবো, সিপ্পা খাওয়ান লাগবো বুঝছে না, আস্তা মুহ দিয়া লাইছে। তিন দিন ধরে ফেসা বয় না, পায়খানা হয় না, আম গিয়ে আটকাই গেছে গা ফিসে দিয়ে। পরে ডাক্তার এসে অপারেশন কইরা কাইটটা এরপরে আম বার করছে। ওখান থেকে যে যেটা দেয় এটা হেন নিয়া চায়, এটা বারুই বনি, বারুইলে মুহে দিয়া দেয়, আর না হইলে আর মুহে দিয়া দেয় না, এটা এটা দিয়ে হালাই রাখে। তো বান্দরে বুঝলো যে যেহেতু আমি পারতাম না, এটা মুহ দিয়া লাভ নাই, কিন্তু আমরা মানুষ হইয়া বুঝলাম না রে, ঠিক কিনা ক? যেটা পারতো না এটা মানে আনসা দিয়ে তো এটা বইয়া থাকে। বান্দরে তো বুঝলো এটা, বান্দরের দল যেটা পাই এটাই মুহ দেয় না, আমরা তো নাদানের দল যেটা পাই এটাই মুহ দিয়ে বইয়া থাকি, ঠিক নি রে? এত নাদান কি রে? হুজুর মানুষ কয়টা বেতন পায় বিল্ডিং তুললে বইয়া রইছে, এই হিংসা তার ঘুমে ধরে না, তে খালি ও গুমা করে। আর কতক্ষণ পরে পরে আজকে এমন শ্বাস আলায়, শ্বাসটা যদি খের কইরাত লাগাই দেওয়া যেত জায়গা আগুন ধরে গেল।
তুমি হিংসা করে লাভ নাই, চেষ্টা করো, তুমি মেহনত করো, পরিশ্রম করো, তোমারও আল্লাহ দিব। তুমি খালি হিংসা করো, তুমি হিংসা করো, তুমি চিন্তা করো হুজুররা মাহফিল হইয়া হাদিয়া লইয়া যায়। এই যে অহন বাজে রাইতের সোয়া একটা, আপনারা কয়দিন কেডায় রাইতের সোয়া একটা পর্যন্ত মাটি করছেন, কেডায় পাত্র কাম করছেন রাইতের সোয়া একটা পর্যন্ত। তো হুজুরে মাহফিল করে টেহা পায় রাইতের সোয়া একটা হোজা, আপনিও প্রত্যেক দিন সোয়া একটা পর্যন্ত পাত্র কাম করেন, আপনার খ্যাত দান না শোনা হবে, ঠিক কিনা কও? তো মেহনত করতেন না, চায় স্টলে বয়ে বয়ে আড্ডা মারবেন, হুজুরের বিল্ডিং এর ফেলছে থাকবেন, আরে নাই তো হইতো না, এটা হইব কেমনে? তুমি চায় স্টলে বয়ে আড্ডা মারি হইব বল। তুমি এই চায় স্টলে বয়ে আড্ডা মারবা, নামাজ পড়তে গেলে দোকানে বইয়ে বইয়ে টেলিভিশন চাইবা, তো তোমার ওয়া তো ভালোই হইব। তুমি কি যেমন তেমন খাটাস হইছো? তুমি নামাজের একামত দিয়া লাইতেছে, এরপরে এবার যায় না, বইয়া বইয়া টেলিভিশন চায়। আসেনি রহ ফলা পাইলে কইতাছে হও একামত দিয়া লাইছে, আপনি দিয়ে অহনো বা নামাজও বইয়া রইছেন, নামাজ পড়তেন না। এবারে কয় আমরা হাফে ইমাম সব হাফেজ দো, এবারে লম্বা চূড়া লয়, কতক্ষণ পরে গেল রুকু রাকাত ফাইয়া লায়, এবারে কতক্ষণ পরে গেল রুকু ফাইব, এর লেগে এবারে ওই তাড়াহুড়া করে যায় না। যাওনের সময় দেখা গেছে ওই যে টেলিভিশন সাইজে দেখা গেছে একজন আরেকজনে ফিডা ফিডি লাগছে, এর ভিতরে দিয়া ইমাম সাহেব আল্লাহ আকবর করে রুকুত গেছে গা, এবার দৌড় দিয়ে কোনো মতে গিয়ে রুকুত ধরছে, রুকুত ধরে সেটা এবার সোবাহানা রাব্বিয়াল আজিম কইব কমমালা, এবারে মাথার ভিতরে তো ঘুরতে আছে যেই ফিডা দিছে তে বাচ্চে নাকি, স্বাভাবিক না না? তার মাথার ভিতরে তো ঘুরতে আছে, ফিডাটা তো মাথাত পড়ছে, হাতে রুকুত গিয়া ফরনের কথা সুবাহানা রাব্বিয়াল আজিম, হাতে চিন্তা করতেছে যেই ফিডা দিছে তে বাচ্চে নাকি। তো এইটার ভিতরে দিয়া তুমি আগুয়াই যাইবা গা, বেড়াও তো, বেড়াও তো তুমি এত সোজা। এই বাংলাদেশে সম্মানজনকভাবে বৈধ পথে যারাই দুইটা টাকা পয়সার মুখ দেখছে তার একজনের হুঁশ নাই, ও গুমা করছে, দিনও কম ঘুমাইছে, মেহনত করছে, পরিশ্রম করছে, মুনি দিছে, এরপরে আল্লাহ তারে দিছে, ঠিক কিনা কও? তো তুমিও মুনি দাও, তুমিও মেহনত করো, তুমিও পরিশ্রম করো, আল্লাহর কাছে কি অভাব আসেনি? হ্যাঁ তাহলে দিতে পারলে তোমারে দেয় না কেরে, তোমার খাদ্য তো না তোমারে দেয় না। তুমি খালি মানুষের কিতা করছে সেইটার ফেল চাইয়া রইছ, তুমি চেষ্টা না করবা। আলম ভাই ইয়া বইয়া রইছ, আমি তো কইতামও পারতাম না।
সবাই বলো মারহাবা। আমরা আলম ভাই সাবেক সফল উপজেলা চেয়ারম্যান, বেড়া একটা, হ্যাঁ দুইবারের সময় পাইলে আরেকবার হয়ে গেল কইল, শরীরটা খালি দেয় না রে। এরপরও মার্শাল্লাহ দেখছো নি, ভালা ভালা জুয়ান ফোলা পাইতে এখনো টাইট আছে বেড়া তোর হয়ে তোরা সাইয়ার ইস্যুত কীর্তি মার হাবা বলো। তইলে চাইবেন নিচের ফাইল, তইলে শান্তি। কথা একটা মনে পড়ছে, এটা কইলে তা এই যে আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বড় একজন কবি ছিল। এবার একদিন মরুভূমির রাস্তা দিয়ে আটটা যাইতেছে দুপুর বেলা। কোন বেলা? আরে কথা কন লাগবো তো সবার। আপনি কথা কন না, কি বইয়া রইছেন কাছে দিয়ে কি করতেছেন আপনি বই বইয়া? এই কোন বেলা? জুড়ে কইবেন, আমি কই জুড়ে কইতে না, বেটা কয় আসতে তোলা বইব কিতা। সবাই জুড়ে কইবেন কোন বেলা আটটা যাইতেছে কেডা? শেখ সাদী রহমতুল্লাহ মরুভূমির মাঝে দিয়া এই আটটা যাইতে আছে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি। তা এবার আটতে আছে যে যারা হজ গেছেন অথবা বিদেশ গেছেন কামাই করতেন, তারা কইতেন পারবেন যে গরম সৌদি আরব কারে কয়। আমি যখন প্রথম বছর হজ গেছি, আমি দেখি নাক ভিতরে ভিতরে ভিজা ভিজা লাগে। এই আমি যখন গেছি, এই যে আমার মাওলানা মুশাররফ হোসাইন, এবার আর আব্বা আমার দাদা, এবার আমরা কাকু, এবার আমার কাকু রে, আমি এবার আর কাকু রে যে আগে রাখতে পারে মার হাবা কয় না। এবার আর আব্বা আমরা আমরা একলগে গেছি। আমি প্রথম প্রথম গিয়ে আমি কই, দাদা ইয়া দি নাকের ভিতরটা দি ভিজে উঠে এত এই গরমের ভিতরে, কয় শ্বাস না আঙ্গুল দিয়া কিতা, আঙ্গুল দিয়া চাইয়া দেখি রক্ত। কি ওই যে ইয়া ইয়াতে গরমে নাহের বাসি বেড়ে ফাইটা গেছে গা। এইরকম গরমের ভিতরে দিয়া শেখ সাদী রহমতুল্লাহ আলাই মরুভূমির উপর দিয়া বালুটা এমন গরম হইয়া রইছে, ধানটা দিলে খই হইয়া যাইব গা, চাউলটা দিলে মুড়ি হইয়া যাইব গা। এইরকম গরম বালুর উপরে দিয়া এবার খালি ফাও একটা যাইতে আছে, ফাও আর তোলা লাল মাল হয়ে গেছে গা, ফসকা মস্কা সাইডা ফুটটা গেছে গা। এবারে চিন্তা করতেছে আমার দ্বারা এই ফত বোধ হয় আর আগান যাইতো না। কথা কন না, এই আমি বোধ আর হাঁটতাম ফারতাম না রে, আমার জীবন শেষ। এই চিন্তা কইরা এবার একটা গাছের তলে গিয়া বইয়া নিরিবিলি একটা জায়গা পাইয়া কানতে আছে, আহ আমার যত হইতো না আর যাওয়া হইতো না। আল্লাহর কুদরত এমন সময় চাইয়া দেখে একবার আইতে আছে মরুভূমি দিয়া, এবার আর একটা ফাও নাই, লাডি দিয়া বর দিয়া অনাচ্ছা করে আইটা আইটা এবার আগাইতে আছে। শেখ সাদী রহমতুল্লাহ আলাই লাভ দিয়া সাজদায় পড়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না?
ডাক দেয়া কয়, মাওলা ও রব্বে করিম, আমি চিন্তা করতেছি এক জোর জোতা হলো না, আমার বুঝি পথ আর পাড়ি দেওয়া হলো না। মাওলা রব্বে করিম, আমার তো দুইটা পা আছে, কোনো এক সময় হয়তো জোতা হবে, কিন্তু ওই মানুষটার তো একটা পাওয়ে নাই, ওর চাইতে আমি অনেক ভালো আছি, আমার জুতা লাগবে না। কিন্তু আমরা এত নাদান মানুষ, ফাউডি বালা আছে, মনে মনে চিন্তা করতেছে একটা সাইকেল হইলে দেখলো টান দিয়া কেমনে যাই গেল। অহন আল্লাহ তারে সাইকেল দিছে, কয় যে সাপতে সাপতে যেই মেহনত লাগে, একটা মোটর সাইকেল হইলে হুন্ডা হইলে শো করে দেখলে হইল গেলাম গইল। এখন মোটর সাইকেলও দিছে, তো একদিন মোটর সাইকেল লইয়া ম্যাগি ভিজা গেছে গা, কয় প্রাইভেট কার যদি হইতো আর ম্যাগের ভিজলাম না হইল। এখন প্রাইভেট কার হইছে, তে গিয়া কোম্পানি গুণ জামে পড়ছে, তে মনে মনে কইতাছে হেলিকপ্টার হইলে উড়াল দিয়ে উফরি দিয়া গেলাম গইল, তোমরা চাইয়া থাকলাম। কত নাদান মানুষ, কত নাদান মানুষ। যার ফাও আছে তে সাইকেল চায়, যার সাইকেল আছে তে হুন্ডা চায়, যার হুন্ডা আছে তে প্রাইভেট কার চায়, যার প্রাইভেট কার আছে সে হেলিকপ্টার চায়। মানুষের মুখ কখনো ভরবে না। নবীজি কইছে আমার উম্মত এত নাদান উম্মত, মাটি সারা এটাদের মুখ আর ভরণ যাইত না। ভাই ও নিচের ফেল চাইেন, নিচের ফেল চাইেন। আমারটা তো আমি চিন্তা করি, আমি mostaq ফয়েজী, নাগাইশের mostaq ফয়েজী। আল্লাহ করলে ওয়াজ করতে করতে ডাহাতও গেছি, বিদেশও আল্লাহ নিছে, কিন্তু নাতান্যা ফানার তো কিচ্ছু নাই। নিচেতে ডাহা যাও না, ডাহাতে নাগাইশে অফার ঠিক আছে কইলাম। ডাকাতে তো বক্তা আইলে নিচের ফেলাইব, আর আমরা নাগাইশের বেড়া, শীতলাইয়ের বেড়া, ষাট সোলার বেড়া, ডাহা যাওয়ার ফানিটারে ঠেললা পাহাড়ও তুলন, ঠিক কিনা কও? এত সোজা মনে করেন না। ফানিটারে ঠেললা পাহাড়ও তুলন যদ্দূর কষ্ট, আর আমরা নাগাইশের mostaq ফয়েজী ডাহা গিয়া বিদেশ গিয়া ওয়াজ করন এর চেয়ে বেশি কষ্ট, অনেক কষ্ট। কিন্তু আলহামদুলিল্লাহ ফরন লাগবে যে হ যে দূর দিছে আল্লাহ আলহামদুলিল্লাহ। আর কত, আর কত মানুষে দাওয়াত দিয়া নেয়। এরপরে একটা মানুষে যখন দাওয়াত দেয় সর্বোচ্চ চেষ্টা করে হুজুরে কি বালা জিনিসটা খাওয়ান যায়, ফোন করে আবার জিগায় হুজুরে কি পছন্দ করে, হুজুরে কি খাইতে পছন্দ করে। গরিব মানুষ, এরপরেও জিগায় হুজুরে কি খাইতে পছন্দ করে। জীবনে হাতে যেটা খাইতে পারছে না হুজুরের লেগে সেই খানার আয়োজন করে। এরপরে তৌফিক অনুযায়ী চেষ্টা করে সর্বোচ্চ সুন্দর একটা চাদর বিছানের লেগিয়া, এরপরে চেষ্টা করে হুজুরে বালা করে খাওয়াইয়া সুন্দর করে হাদিয়া দেওয়ার জন্য। এরপরে আমরা নাদানের দলে কিছু কিছু মানুষ আছে হাদিয়াটা পাইয়া টেহারা ইটা দিয়ে হালাই দেয়, এমনি সিহুন জিংলা দিয়ে উদাম করে ফতফাত ফতফাত করে করে খিচন যাইতো অসভ্য কহেন।
হগিন্দির ফুট এই এই যখন জাতু উঠে তখন এইরকমই হয়, ঠিক কিনা কয়? আমি তো রেডি। কি না কি মহব্বত, আরে ও সাংঘাতিক মহব্বত। হুজুর আপনি কাম লাগলে বলেছে কেন ওয়াজ করতে থাক। আর সামান্য একটু কয়েক মিনিট, আলম ভাই যাবেন গা, আমি কয়েক মিনিট কথা কম, এরপরে আপনি কিন্তু সালাম দিবেন, এরপরে যাবেন, বসেন। হ্যাঁ বেশ, একটা সালাম দেওয়া দরকার আছে তো, আপনারা বাড়ির কাছে মেহমান আইছে, আপনি সালাম দিবেন না? মার হাবা কয় না রে, মিশা কথা কওয়ার দরকার নাই, মিশা কথা আমরা কইতাম না, আমি মিশা কথা কইতাম না। মনে করেন আমি সিদ্ধান্ত নিলাম আমি মিথ্যা কথা বলবো না, আমারে কেউ মিথ্যা কথা বলানোর ক্ষমতা নাই, ঠিক কিনা কও? এটা আমার নিজের ডিসিশন, আমার সিদ্ধান্ত, আমি মিথ্যা কথা বলবো না। কাম লাগলে কম খাম, কাম লাগলে কম ফরাম, কাম লাগলে আরাম কম করাম, আমি মিথ্যা কথা কইতাম না, এটা আমার নিয়ত। আমার কারাই মিথ্যা কথা কইব? এমন কোনো বেড়া আছে আমার মিথ্যা কথা কইতে পারবো? ঠিক কিনা কও? তাহলে নবীজি যেহেতু কইছে আমরাও মিছা কথা কইতাম না। এবার তিন নম্বরে নবীজি কয় অঙ্গীকার পূর্ণ করবা। অঙ্গীকার বুঝেননি? ওয়াদা। কি কথা কয় কি? আপনি যেটা ওয়াদা করবেন, যত কষ্ট হোক, জানের উপরে ছুড়িয়াই হোক, আপনি ওয়াদা পূরণ করবেন। ওয়াদা পূরণ করতে না পারলে আগে আগে গিয়া মাপ চাই আইবেন, ভাই ও তোমার লোক একটা ওয়াদা করছিলাম, তোমার এক জোড়া নাইকল দেন, নাইকল তো চলুয়ে খাইয়া লাইছে, আমি দাম করতে আমার গাছের তে দিলাম ওই, ও নাইকল তো চলুয়ে খাইয়া লাইছে। কি বক্তায় পড়ছে? হ্যাঁ না, অসুবিধা নাই। এই অঙ্গীকার পূরণ করবেন, ওয়াদা খেলাপ করবেন না। নবীর সাহাবা এক সাহাবা আরেক সাহাবারে কইছে, কয় যে ভাই আপনি এখনো মসজিদের সামনে কুতুর খেরন, আমি দৌড় দিয়া বাইতে আই। আল্লাহর কুদরত তো, বাইত গিয়া আর এবার আর মনও নাই, হেবাটারে যে খাড়া করাই রাখছে। বাইত গিয়া সেটা বুঝলা লাইছে, আরে আমি না একজনকে খাড়া করাই আসলাম, এটা আর মনও নাই। পরের দিন গিয়া সেটা দেখে একবার বইয়া রয়েছে মসজিদের সামনে। কই কি তো আপনি এখনো বইয়া রয়েছেন কি? আপনি না কালকা কইলেন যে আমি দৌড় দিয়া বাইতে আই, তারপরে আপনার লই একখানো যায়, আপনি দিয়ে আর আইয়েন না, আমি তো বইয়া রইছি, আপনি যদি আইয়া আমারে বিচারেন, সুবহানাল্লাহ কইতেন না? কি বুঝলেন? তারার কথা আল্লাহ তারারে জান্নাত দিত না, আমরারে আর আপনারারে দিব, আমরারে আর আপনারারে দিব। কথার কোনো স্টেশন নাই, আগা নাই মাথা নাই, মিশা কথার দরকারটা কি এটা আমি এখনো বুঝিয়ে গেলাম না। ওয়াদা করলে ওয়াদা খেলাপ করে, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে, সবাই কনা আমিন। আল্লাহর খাস মেহরবানি। ওই যে বলছিলাম হাজিরাটা দিয়া গেলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা এখন হইব ওয়াজ, ওয়াজের ট্রাক আইয়া পড়ছে, এখন টের পাইবা ওয়াজ কারে কয়, সবাই কন মারহাবা। তা আমি আবার আলম ভাইরে বসাই রাখছিলাম যে আলম ভাই আপনি একটা সালাম দিয়া যায়, আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান কাসেম ভাই একটা সালাম দেওয়া দরকার আছে না বড়া, উনি একটা সালাম দিব, এরপরে কাসেম ভাই ওয়াজ করে মাইক দাও।
এটা টেহাই হয় না নাদান। একটা বাইসে সারা বছর চাকরি করে কয় টেহা বেতন পায়? তুমি এক মাহফিলে কত পাও? খুশিবাসি যেটা দেয় এটার ভিতরে বরকত। নাদানের মতো টেহাইটা হালদে হারাই দাও, এরপরে নাদানের মতো আমার এত না দিলে আমি যাইতাম না, এত নাদান কিরে কি হয় না? আল্লাহ আর কত দিত? তোমার মতো বেড়ায় কি কামও লাগলো? না হইলে একটা বক্তব্য পড়াইল, না হইলে মসজিদের ইমামতি হইলে করলা হইল, সুরটা কুদুর বালা কয়টা কথা শিক্ষা লইছ, এরপরে তোমার ওহন হয় না। কুদুর চিন্তা করে চলল, আল্লাহ তোমার মতো বালা বালা বেড়াইছে, রাস্তাঘাটও হালাই রাখছে, তোমার এনে স্টেজও তুলছে, ঠিক কিনা কও? ঠিক। আমার জায়গাত আমি, আপনার জায়গাত আপনি, যার যার জায়গাতে তে সুখী থাকলে কইলাম সুখ। কারণ আল্লাহ ইজ্জত দেয়, আল্লাহ আবার ইজ্জত নেয়। আপনি যখন বেশি বাড়াবাড়ি করে লাইবেন তখন অবস্থাটা কিরকম হয়ে যায়, কইলে চা কইলে তারপরে মূলা মূলটা বেড়ে টান দিয়া তুললা লাইছ, ওহন খাইবা কিতা, ওহন বইয়া বইয়া শুইতে থাও। কদ্দুর চিন্তা করে চলবেন, একটু চিন্তা করে চলবেন, নাদান নাফানা করবেন না, আল্লাহ যেমনে রাখছে নাফরমানি করবেন না। ও আপনি শুক্রিয়া কেমনে আদায় করবেন? এই যে আমরা এখনো আছি, সবাই আমরা চোখে দেখি, এখানে অন্ধ কেউ আছেন? এ কথা কয় না, থাকলে কইবেন, না হলে সকলে কইতে তো নাই। এখনো কেউ অন্ধ আছে না? হ্যাঁ, কার আছে? কো কে আছেন? হাত তুলে। আচ্ছা, ওই যে হ্যাঁ একজন আছে। আচ্ছা ভালো, একজন পাওয়া গেছে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, বসেন। না, এটা একটা কারণ আছে জিগানের। আচ্ছা, এবারে চোখে দেখে না, আর আমরা বাকি সবাই তো চোখে দেখি। খালি এই শুক্রিয়াটা আপনি আদায় করেনছেন, করেন, এটা আদায় করেন। এবারের মতো যদি আপনি চোখে না দেখতেন তখন না বুঝবেন ওই চোখের কি দাম। আপনি যে আল্লাহ সব দিয়া লাইছে টের পান না তো। এখনো তো হাত নাই এমন একটা মানুষ নাই, একটা মানুষ পাওয়া গেছে চোখ নাই। আপনার হাত আছে, চোখ আছে, মুখ আছে, কান আছে। আপনি কুমিল্লা রেল স্টেশন যান, দেখবেন একটার অর্ধেকটা নাই, হেতে টায়ার ফেসাইয়া ভিক্ষা করে। আরেকটারে দেখবেন একটা হাত নাই, আরেকটার দেখবেন হাত আছে, এটা লড়ে না, এরকম এটা করে এরকম লড়ে না, আসেনি রে? প্যারালাইজড হইয়া রয়েছে হাত, তার হাত অবশ হইয়া রয়েছে, তে কিছু ধরতেও পারে না, এটা দেখাইতেও পারে না। তার মতো তখন আমারে আপনারে আল্লাহ যদি এই জায়গাটা নিগেই তো কিতা করলেন, কি করলেন আপনি? আল্লাহ যদি মনে করে এক সেকেন্ডের ভিতরে নাগাইশের মুস্তাক ফয়েজি থেকে আরম্ভ করে, এই যে ফিরসা বুজুর থেকে আরম্ভ করে, আলম সাহেব থেকে আরম্ভ করে সবাই এক সেকেন্ডের ভিতরে আমি অন্ধ করে দেব, আল্লাহর এই ক্ষমতা নাই? পারত না আল্লাহ? তো খালি এই শুকরিয়াটা আদায় করিয়া আপনি সারাটা দিন যদি সেজদাত ফিরে থাকেন, আপনি কি শেষ করে যেতে পারবেন না? পারবেন আপনি শেষ করতে?
এর লাগে আল্লাহর কইছে, নবীজি কইছে, না ফরমানি কইর না, যে দূর দিছে আলহামদুলিল্লাহ ফইরা লাইও। হ্যাঁ তার ফুত এমবিবিএস ডাক্তার, তোমার এত তানের দরকার কিতা? কত বেটার যে ফুত নাই সেই ফেল চাইতে পারো না কদ্দুরা? কত মানুষের দিয়ে ফুত নাই, এরকম মানুষ আসেনিও ফুত নাই, জি নাই, আসেনি র। তো তোমার যে একটা ফুত দিছে, তেনা হইলে ডাক্তার এখানে রিক্সা চালায় আর কি, তো ওদের আব্বা রাহে। যদি এই ফলাটাও না থাকতো তোমার আব্বা ডাকলো কাটা? তুমি তো নিজের নিজে আব্বা ডাকলাম ডাহন লাগলো, তোমার আর কি টাকা ডাকবো? বউ কি আর আব্বা ডাকতে পারবো? তার এ ডাহন লাগবো, ঠিক নি রে? নিজের নিজে আব্বা ডাকতে পারবা, আর তো উপায় নাই। জিফুত একটা না হইলে জীবনটা আব্বাটা খুন্না গেল না হল, তোমার একটা ফুট দিছে তে ডাক্তার হইলো না কেন, তোমার হাহুত আসে যায় না। তে যে আছে আলহামদুলিল্লাহ কও না, কত বেটাইদের তো ফুট নাই, তোমার আল্লাহ ফুট দিছে, সুবহানাল্লাহ কও না কেন? আল্লাহ না ফরমানি করা যাবে না, যেমনে রাখছে আল্লাহ। আমরা কি পড়বো? Thank you, সবাই বুঝ জ্বালাইছেন কি পড়বো? সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আমরা যেমনে রাখছে এমনি আলহামদুলিল্লাহ। রে এই দিনও গেছে রে, আমি আমি নিজে সাক্ষী, এইরকম দিনও গেছে। আমরা দেশে যখন শীত পড়তো, তখন তো শীত পড়ে না, দুই তিন দিনের ভিতরে শীত শেষ হইয়া যায়। আগে সাংঘাতিক শীত পড়তো, আমরা যেগুলো ছোট আসলাম হ্যাঁ আমরা গম ক্ষেত করতো, ওখানে নাই রবি শস্য নাই, গম ক্ষেত করতো, হৌরা ক্ষেত করতো। সকালবেলা শালি খাইয়া গম গাছটারে টান দিয়া গাছটা একগুল হালাইয়া গমটা খাইয়া লাইতো, গাছটা মরে যেত গা। আমরা গম ক্ষেত করতো, আমরা দাদায় সহালে ঘুমেতে তুল্লা দিত। শীতের কাপড় পইরা যাওয়ানোর কাপড়গুলোও ছিল না বাংলাদেশের অধিকাংশ মানুষের, ঠিক কিনা কম? শীতের কাপড় পাইছে না অহন্দ, শীতের কাপড় আমার যেটি আছে সবটি গাও দেওয়ানোর আগে শীত শেষ, সবটি গাও দিতাম পারছি না একবার কইরা, এর আগে শীত শেষ, কি তার গেছে গেলে শীত কাহ হ্যাঁ কাপড়টি আর গাও দিয়ে দিতাম পারলাম না। এরকম যে আমি বিল্লা না, পুরাটা ষাট শলা গ্রামে একটা লোক বার করে আনো তো যে এই লোকটা কম্বলের অভাবে সারাটা রাত এবারে কম্বলও নাই খেতাও নাই, ওখানে উদাম হইয়া হইতা রয়েছে, পুরাটা ষাট শলায় একজন লোকও পাইবা না, ঠিক কিনা কয়? হয় খেসিরা খেতা আছে, না হলে ফুরান কম্বল আছে, না হলে আরেক বেড়ায় দিছে। যেমন লোক এবিডি হগিন নিবিডিটারও একটা না একটা কিছু গরম কাপড় আছে, কিন্তু এমন একদিন গেছে এই গরম কাপড়টাও ছিল না। এই সকালবেলা ফলাফেন্ডে তুল্লা দিত, এটান্ডি মক্তব্য যাইতো, যাওয়ানোর সময় এ আব্বার নামাজের লুঙ্গিটা ভিতরে এটান্ডি রাত দিয়া ফাতারে ফিডের কাছে কিট্টু দিয়া, মনে আছে নি? ও হ্যাঁ আলম ভাই মনে আছে নি? আলম ভাই কই আছেন আপনি? হেফিল কিতা করে? ফিডের ভিতরে ভিতরে আত্রি দিয়া ছোট ফলাফান আব্বার নামাজের লুঙ্গিটা দিয়া এ গুল করে বান্ধা দিত, তে মক্তব্য যাইতো কানতে কানতে মুড়ি চাবাইতে চাবাইতে ফলাফাইনে গেলে কইতো কি তারে তো রাত নাই, তা কয় আছে ভিতরে।
কি দিন গেছে ও, কি দিন গেছে, এরপরও ভাল লাগে না। তাহলে নবীজিয়ে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওয়াজ করতে আছে, এক নাম্বারে কিতা কইছে? নাফরমানি কইরো না। কি করবা না? দুই নাম্বার, সব সময় সত্য কথা বলবা, মিথ্যা কথা বইল না, মিথ্যা কথা দরকার নাই। তোমার যা আছে তাই কইও, তুমি যা পারবা দূরে কইও, আর বেশি কইও না। তুমি একবার আরে কইছো তোমার পাঁচ লাখ টাকা দাম, আসলে তুমি দিতে পারতা না। ভাই সাহেব এই কথাটার কি দরকার? কেন তুমি এই কথাটা বললা? কেন তুমি এই কথাটা বললা? তোমার এই কথাটার দরকার নাই, তুমি পারবা না, এই কথা বলবা না। এই যে মেম্বার সাহেব আছে, আরো দুনিয়ার ভিতরে অনেক মেম্বার আছে, চেয়ারম্যান আছে, দেখবা যে এটা পারতো না, এইটা কইয়া বইয়া থাহে, ঠিক কিনা? এই যে এই মেম্বার সাহেবের জন্য এখন বলতে হ্যাঁ শুনেন, আপনার আমরা যারা সামনের দিকে নির্বাচন করার পরিকল্পনা আছে, আপনারা কইতে আছি, যে দূর পারেন এর দূরে কইবেন, এর বেশি কোয়ার দরকার নাই। আপনি এত আগাইয়া কথা কোনের দরকার কিতা? আপনি হাক্কা দিতেন পারতেন না, ব্রিজ দিবেন কইছেন কিতে? দরকারটা কিতা? মিছা কথা কয় না, যার ভাল লাগে ভোট দিব, না ভাল লাগলে না দিব। এত মিছা কথা কয় না, আগাইয়া কইয়া কথা কোনো কোনো দরকার আছে? আমরা কোনো দরকার নাই। আমরা করে যে দূর ফারাম এর দূরে কয়াম, আমার মুডে বেড়াইয়ে না, আমি এত রাম লইয়া সিফাম কেমনে? ঠিক রে? আমার মুডে বেড়াউন লাগবো, আর নইলে আমি আম লইলেও কোনো সিপতাম পারতাম না, এমনি চাইয়া থাকুন যাইব, এমনি দইটা থইয়া এমনি চাইয়া থাকতে পারবো, সিফা তো দিতে পারতাম না, মুডে বেড়াউন লাগবো। শীতের ভিতরে দাঁড়াই থাকলে শীত কম লাগে, তারা পাঁচজন এটা বুঝছে। শীতের ভিতরে দাঁড়াই থাকলে শীত কম লাগে, তারা এটা না, এরকম নিয়ম হয়তো থাকতেও পারে, তো অনেকের আছে। আইন ভিতরে এসে পড়েন। আপনারা যারা এই যে সৈরা সৈরা বইছেন, এইটার জন্য কিন্তু শীতটা ফাঁকে ফাঁকে ঢুকতে আছে। এই যদি আরো আগে বইতেন, ওই ওই হেতান বাইক জুতা খান লাগে আলগা বই রয়েছে, দেহ তারা না বুঝছা? হ্যাঁ গিয়ে বইছে কিন্তু হ্যাঁ শীত বেশি না, কই গিয়ে বইয়া রয়েছে, করেনি এই কারবার। আপনারাও আমারে দেখেন না, আমিও আপনারা দেখেন, এই বোয়াটার কি দাম আছে? সামনে আইয়ার আলগা। আপনার কথাই তো কইতেছি, তারা আবার চায় কার কথা কয় এগুলো।
এই মাশাল্লাহ, এই এই কান্টু ফিলাল, ভিতরে আসো, সামনে আসো। থাক, এবার আরাম করে নিচে কি তা জানি বিছাইয়া বইসা বেড়া হেন থাক। মোশারফে স্টেজে সময় দেখি হেন আলেম মানুষ হেন আলগাত গিয়ে নিরল বইয়া রয়েছে, কিন্তু ভিতরে উঠে আসো স্টেজে। হ্যাঁ, স্টেজের মানুষ নিচে কিরকম দেখা যায় না, মাশাল্লাহ। তো আল্লাহর খাস মেহরবানি, আপনারা তো দীর্ঘ সময় নিয়ে কথা বলেছেন, আমি আরো দুই ঘন্টা আগে আসতে পারলে ভালো ছিল। আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু এটা আল্লাহর ফায়সালা তো আর কোনোভাবে বাদ দেওয়ার সুযোগ নাই। তা আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। আসলেও আমি বেশি কথা বলবো না, যেহেতু আমার পরে আরেকজন বক্তা আছেন। এখন সমস্যা কি, সারা রাতের মাহফিলগুলোতে মানুষের আসলেও কষ্ট। এখন আর ওই শরীর নাই। আগে মানুষের খাওয়া দাওয়া ভালো ছিল, শরীর মজবুত ছিল, তারা বিকালে আইয়া বইলে পরের দিন ফজর ফইরা তারপর খাইয়ার পরে যাইতো। আমরা নাগাইশের মাহফিলেও দেখছি এরকম অনেক লোক ছিল। কিন্তু এখন এই সারা রাত জেগে থাকার মতো সামর্থ্য মানুষের খুব কম, মানুষের কষ্ট হয়। তো আবার অফিস আদালত আছে, এই জন্য দেখা যায় যে এটা মন হইলে যে আমার তো আবার অফিসে যাওয়ার লাগবো কালকে, তখন এই বেটার মাহফিলে থাকতে চায় না, এটাই স্বাভাবিক। তো আপনারা যারা রইছেন আপনাদের তো কোনো দোষ নাই, আপনাদের তো কথা শোনার অধিকার আছে। লোক কম দেখা ঠিক কিনা কর, আমার তো সবাই কইতা ঠিক কিনা, জোরে কইবেন।